মধুপুর পশ্চিম বাজারের একটি গোডাউন সিল করে দিল বিশালগড় মহকুমা প্রশাসন। মধুপুর থানার পুলিশকে ঘুমিয়ে রেখে বৃহস্পতিবার রাতে মধুপুর পশ্চিম বাজারের পাশে রাকেশ দেবনাথের গোডাউনে হানা দেয় বিশালগড় মহকুমার ডিসিএম প্রসেনজিৎ দাস, সিপাহীজলা জেলার অতিরিক্ত police super, Sepahijala sale tax enforcement আধিকারিক এবং মধুপুর থানার পুলিশ দীর্ঘ সময় তল্লাশি চালানোর পর সেই গোডাউন থেকে বিপুল পরিমাণ বিভিন্ন ধরনের সরঞ্জাম উদ্ধার হয়, যার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ চালের বস্তা, ছোট ছোট পাউডার, বিভিন্ন রকমের তেল সহ আরও অনেক কিছু। বিশালগড় মহকুমার ডিসিএম প্রসেনজিৎ দাস জানান, আপাতত সেই মালগুলির মালিক রাকেশ দেবনাথকে পাওয়া যায়নি, তবে তার সাথে যোগাযোগ করা হয়েছে। যদি সবগুলি মালের বৈধ কাগজপত্র থাকে তবে সেই মালগুলি ফেরত পেয়ে যাবে। শুক্রবার তাকে উপযুক্ত কাগজপত্র নিয়ে ডিসিএম এর সাথে দেখা করার জন্য জানিয়ে দেওয়া হয়েছে। যদি নির্দিষ্ট সময়ের মধ্যে বৈধ কাগজপত্র নিয়ে না আসে রাকেশ দেবনাথ, তবে আইন মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে, এমনকি তার বিরুদ্ধে মামলাও হতে পারে। আপাতত গোডাউনটি সিল করে দেওয়া হয়েছে।
আমাদের সঙ্গে তারা খুব কোঅপারেশন করেছে। তো প্রথমত তারা প্রথম কয়েকটা গোডাউন দেখিয়েছে, সেগুলোর মধ্যে কোনো ধরনের ইয়ে পায়নি, কিন্তু জল পেয়েছি। আর একটা যেটা আছে সেটার মধ্যে এটা মজুদ অনেক বেশি পরিমাণ আছে, সেটা চাল আছে প্রায় 110 বস্তার মতো আনুমানিক বলছি। সেটা এখনো কালকে আমরা তাদের থেকে কাগজ চেয়েছি, সেই কাগজ নিয়ে আমাদের কাছে দেখাবে তাদের কিভাবে স্টক মেনটেন করেছে, তারপরে অবৈধ মজুদ কিনা এটা আমরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে পরবর্তী সময় জানা যাবে।